Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা পড়ব ইনডেফিনিট pronoun বা ইনডেফিনাইট pronoun, দুভাবেই বলা যায়। তো আজকে হচ্ছে পার্টস of Speech সিরিজের ক্লাস নাম্বার সিক্স। এর আগে আমাদের পাঁচটি ক্লাস হয়েছে। আমরা এখানে প্রত্যেকটি জিনিসকে, অর্থাৎ পার্টস of Speech যে যে রয়েছে আটটা, হ্যাঁ, নাউন, pronoun, adjective, সেগুলো আমরা কিন্তু প্রত্যেকটিকে ভেঙে ভেঙে আলোচনা করছি। আমাদের নাউন হয়ে গেছে, আমরা pronoun নিয়ে এখন আলোচনা করছি। পরবর্তীকালে আমরা অ্যাডজেক্টিভ, ভার্ব, হ্যাঁ, যতগুলো আছে আমরা একদম প্রত্যেকটিকে ভেঙে ভেঙে আলোচনা করব। যারা একদম একটা ইংরেজিতে স্বচ্ছ ধারণা নিতে চাইছো বা যারা বিভিন্ন পরীক্ষা দিতে চাইছো, সেটা একাডেমিক পরীক্ষা হোক বা কোনো চাকরির পরীক্ষা হোক, এটা কিন্তু প্রত্যেকের জন্য ক্লাসটা হেল্পফুল হবে। ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, শুরু করার আগে তোমাদের প্রত্যেককে বলে রাখি, যারা ইউটিউব চ্যানেলে দেখছো UNFOLDED ENGLISH, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা শেয়ার করে দেবে, একটা লাইক করে দেবে, হ্যাঁ। আর যারা ফেসবুকে দেখছো সেখানে তোমরা পেজটিকে বা প্রোফাইলটিকে ফলো করে রাখো। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে কিন্তু আমরা অনেক কিছু শিখবো কিন্তু, ঠিক আছে? ইনডেফিনিট pronoun আমরা পড়বো, বাট এখানে কিন্তু অনেকগুলো বিষয় একসাথে আছে, ক্লিয়ার? অনেকগুলো জিনিস আমরা কিন্তু একসাথে শিখবো। চলো, ইনডেফিনিট pronoun, দেখো ইনডেফিনিট মানে কি, এর মানেটা কি? আমরা জানি যে ডেফিনিট একটা শব্দ আছে, আমরা যখন আর্টিকেল পড়েছিলাম, আর্টিকেল ক্লাস দেওয়া আছে, বা যখন আমরা আর্টিকেল পড়ি সেখানে দেখো ডেফিনিট আর ইনডেফিনিট দুটো আর্টিকেল আছে, আছে না? তাহলে ডেফিনিট মানে হচ্ছে নির্দিষ্ট আর ইনডেফিনিট মানে হচ্ছে অনির্দিষ্ট। তাহলে দেখো নাম থেকে বোঝাচ্ছে যে ইনডেফিনিট pronoun মানে কি, যে pronoun দ্বারা কোনো কিছুকে অনির্দিষ্ট করে বোঝায়। কি বললাম? যে pronoun দ্বারা কোনো কিছুকে অনির্দিষ্ট করে বোঝায়, কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্ট করে বোঝায়, তাকে বলা হয় ইনডেফিনিট pronoun, অর্থাৎ যেটা নির্দিষ্ট করে বোঝাবে না। এইটুকু বোঝা গেল। এরপর চলে এসো কিছু এক্সাম্পলস, তাহলে আমরা আরো মানে ক্লিয়ারলি বুঝতে পারবো। যেমন দেখো, somebody has done the work, এখানে somebody। Someone is coming here, এখানে someone। Something was missing, এখানে something। এই যে somebody, someone এবং something, এইগুলো কি? এগুলো হচ্ছে আমার ইনডেফিনিট pronoun। দেখো somebody has done the work, অর্থাৎ কেউ কাজটা করেছে। এরপর কেউ কাজটা করেছে মানে কি, ব্যক্তিটা কিন্তু নির্দিষ্ট নয়, যে কেউ হতে পারে। তাহলে এই সামবডিটা হচ্ছে আমার কি pronoun? Indefinite pronoun. Someone is coming here, কেউ এখানে আসছে। আমরা অনেক সময় বলি না, দেখ না কেউ মনে এখানে আসছে, তাই না? তাহলে সামওয়ান মানে যে কেউ হতে পারে, তাহলে সামওয়ান হচ্ছে indefinite pronoun. Something was missing, অর্থাৎ কোনো কিছু একটা মিসিং আছে, কোনো কিছু নেই, ঠিক আছে? তাহলে এই সামথিং কি হয়েছে? সামথিং হয়েছে ইনডেফিনিট প্রোনাউন। এরপর দেখো এই যে সামবডি এবং সামওয়ান, এই যে সামবডি, সামবডি এবং সামওয়ান, ঠিক আছে, এগুলো কোনো ব্যক্তিকে বোঝায়, কোনো পার্সনসকে বোঝায়, ক্লিয়ার? আর সামথিং যেটা আছে, এই যে সামথিং ওয়ার্ডটা, এই সামথিংটা কোনো বস্তুকে বোঝায়, কোনো থিংসকে বোঝায়, ঠিক আছে, কোনো বস্তুকে বোঝায়। এটুকু বোঝা যাচ্ছে প্রত্যেকের। এরপর চলো আমরা দেখে নিই যে এই বডি, হ্যাঁ, ওয়ান, থিং, এগুলো দিয়ে আর কি কি ওয়ার্ড আছে এবং এগুলো কি সিঙ্গুলার না প্লুরাল, এগুলো আমরা বডি, ওয়ান এবং থিং, দেখো এগুলো দিয়ে কি কি ওয়ার্ড হয়, খুব ইম্পর্টেন্ট কিন্তু, কি কি ওয়ার্ড হয়। যেমন ধরো বডি দিয়ে চারটি ওয়ার্ড আছে, কি ওয়ার্ড আছে? সামবডি, এনিবডি, এভরিবডি, নোবডি, এগুলো হচ্ছে বডি দিয়ে ওয়ার্ড, তাই না? ওয়ান দিয়ে চারটি ওয়ার্ড আছে, someone, anyone, everyone, no one. Similarly thing দিয়ে চারটি ওয়ার্ড আছে, সামথিং, এনিথিং, এভরিথিং, নাথিং, ঠিক আছে? দেখো এইগুলো সব হচ্ছে কিন্তু ইনডেফিনিট প্রোনাউন, অর্থাৎ এই ওয়ার্ডগুলো দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্ট করে বোঝায়, ক্লিয়ার? এবং দেখো এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, খুব ইম্পর্টেন্ট। এগুলো কি? এইগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এদের পর কি হয়? সিঙ্গুলার ভার্ব বসে, তাই না? এইগুলো থার্ড পারসন সিঙ্গুলার, তাই এদের পর এই যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলির পর কি হয়? সিঙ্গুলার ভার্ব বসে। আমরা একটু আগে দেখলাম যে somebody has done the work, তাহলে সামবডি সিঙ্গুলার, দেখো হ্যাজ বসেছে। Someone is coming, someone singular, কি বসেছে? ইজ, তাই না? সামথিং ওয়াজ মিসিং, সামথিং কি সিঙ্গুলার, তাহলে ওয়াজ বসেছে। আমরা দেখলাম না, একটু আগে দেখলাম। তাহলে মাথায় রেখো এই যে body, somebody, anybody, everybody, nobody, one, someone, anyone, everyone, no one, thing, something, anything, everything, nothing, এগুলো কিন্তু সব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এদের পর তাই এদের পর সিঙ্গুলার ভার্ব বসে। এরপর আমরা দেখে নিই খুব একটা ইম্পর্টেন্ট একটা ইনডেফিনিট প্রোনাউন আছে, ঠিক আছে, এটাতেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকে, বিশেষ করে চাকরির পরীক্ষায় এটা থেকে কিন্তু প্রচুর প্রশ্ন থাকে। তাছাড়া কিন্তু এটা তোমাদের জানা দরকার, এটা কিন্তু এই কনসেপ্টটা তোমাদের ভীষণ। Indefinite pronoun ওয়ান, এই যে ওয়ান হচ্ছে একটা ইনডেফিনিট প্রোনাউন এবং এই ওয়ানের পজেসিভ কেস কি হয়? ওয়ান্স হয়। আমরা পজেসিভ কেস পড়েছি, পজেসিভ প্রোনাউন পড়েছি, পজেসিভ অ্যাডজেক্টিভ পড়েছি। পজেসিভ কেস মানে কি? যে প্রোনাউন দ্বারা বা যে অ্যাডজেক্টিভ দ্বারা কোনো কিছুকে মানে যে প্রোনাউন বা অ্যাডজেক্টিভ দ্বারা কি করা হয়, অধিকার বোঝায়। যেমন ধরো my, our, your, his, her, এগুলো হচ্ছে পজেসিভ কেস, তাই না? তাহলে এখানে যে কনসেপ্টটা সেটা হচ্ছে যে এই যে ওয়ান, এই ওয়ানের পজেসিভ কেস কি হয়? ওয়ান্স হয়। ওয়ানের পজেসিভ কেস কি হয়? ওয়ান্স হয়। কিরকম এক্সাম্পল দেখে নিই। যেমন one should respect his, her, their, one's teachers, অর্থাৎ একজনের উচিত তার শিক্ষকদের সম্মান করা। দেখো এই ওয়ান মানে কি? ওয়ান মানে হচ্ছে যে যে কোনো একজনকে বোঝাচ্ছে, ফলে ব্যক্তিটা কিন্তু নির্দিষ্ট নয়, ব্যক্তিটা অনির্দিষ্ট। ফলে এর যে মানে পজিটিভ কেসটা সেটা কিন্তু হিজও হবে না, হারও হবে না, দেয়ার তো হবেই না। কারণ দেখো এই ওয়ান আমরা হিজ বা হার কোথায় বসাবো? যখন নির্দিষ্ট থাকবে থাকবে। যেমন ধরো আমি বললাম যে one of my friends has done his work, এখানে ঠিক আছে। যেমন ধরো আমি এটা তোমাকে বুঝিয়ে দিই, ধরো আমি বললাম যে one of my friends has done his work. দেখো আমার অনেকগুলো বন্ধুর মধ্যে একজন তার কাজটা করেছে, তাহলে এখানে কিন্তু এই অনেকগুলো বন্ধু ওয়ান অফ আছে, এই জন্য দেখো প্রোনাউনটা কি হয়ে গেল? হিজ হয়ে গেল। কিন্তু এখানে ওয়ান দ্বারা বোঝাচ্ছে যে যে কোনো ব্যক্তি হতে পারে, ফলে এখানে ব্যক্তিটা কিন্তু অনির্দিষ্ট, এই জন্য এই প্রোনাউনটা হবে ওয়ান। সিমিলারলি এটাও one should love one's parents, অর্থাৎ একজনের উচিত তার বাবা মাকে ভালোবাসা, তাই না? তাহলে কি হবে? ওয়ান্স হবে। এই কনসেপ্টটা একটু মাথায় রাখবে যে ওয়ানের পজিটিভ কেস ওয়ান্স হয়। কি বললাম? ওয়ানের পজিটিভ কেস ওয়ান্স হয়। তাহলে বন্ধুরা ক্লাসটা আজ এই অবধিই থাকবে। হ্যাঁ, ক্লাসটা শেষ করার আগে যারা শেষ অবধি দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ফেসবুকে দেখছো ফেসবুক পেজ বা প্রোফাইলটিকে ফলো করে রাখো। তাহলে আবার দেখা হবে, ঠিক আছে? তোমরা শিখতে পারবে, আমি শেখাতে পারবো। বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।